আসসালামু আলাইকুম। আপনি কি মাজারের টাকা দান করতে পারবেন? বর্তমান এই বিষয় নিয়ে তুমুল পরিমাণ আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় মাজার ভাঙচুর হচ্ছে। মাজার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শায়েখ। তার আগে বলতেছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। আর অবশ্যই এই পেজ থেকে ইসলাম প্রচার করা হয়, এই পেজটি ফলো করে দেন। দেখেন
আপনি আল্লাহকে খুশি করার জন্য গরিব মানুষকে দান করবেন, ওই মাজারে দান করার কোন নির্দেশ কোরআন হাদিসে বলা হয় নাই। অনেকেই দেখি পীরের দরবারে টাকা, চাল, গরু, ছাগল ইত্যাদি নিয়ে যায় আর বলে এটাই বড় ইবাদত, এটাই নাকি কবরে যাবে। এসব দিতে অস্বীকার করলে আরো বলে ইমান নাই, কাফের। দয়া করে মাজার পূজা সম্পর্কে আলোচনা করেন। আলোচনা করার খুব বেশি সুযোগ নেই ভাই। মাজারে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জাখোরদের গাঞ্জা কিনতে সুবিধা হবে। এই যে মিরপুরের মাজার আছে এবং গুলিস্তান মাজার আছে, এই মাজারের টাকা আমি যতটুকু জানি, যদি ভুল না জেনে থাকি, সরকারিভাবে এটা কালেকশন করে নিয়ে যাওয়া হয়, তালা মারা আছে। গাঞ্জুটিরা আশেপাশে ঘুরঘুর করে, কেউ নিতে পারে না, কারণ তালা মারা আছে। যদি কোনো পীর সাহেব এরকম ফতোয়া দিয়ে থাকে তাহলে এটা তার বিজনেস। আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না, ওই মাজার থেকে বাইর হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়ায় আছে, বসে আছে, আপনি তাদেরকে দান করেন। ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছে। কোন ফতোয়া কোনো পীর সাহেব দেয় যে পীর সাহেবের মাজারে টাকা না দেওয়াটাই বড় ইবাদত, তাহলে সে ভণ্ড, এ ব্যাপারে কোনো সন্দেহ। আল্লাহ তাআলা দান কোথায় করবো আমাদেরকে বলেন নাই? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। টাকা ফেলানো সিস্টেম আছে, মাগার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে। বরং সেখানে মানত করলে গুনাহ হবে, এটা মানত করার কোনো জায়গা না। মাজারে কেন দান করবেন? আমি ধরে নিলাম কবরে যিনি শায়িত আছেন এ লোকটা আল্লাহর ওলি ছিলেন, নেককার ছিলেন, বুজুর্গ ছিলেন, মানলাম। তো নেককার বুজুর্গ যদি থাকে তাহলে আপনি মাজারে টাকা দিলে কি উনি পাবে? পীর সাহেব বলতেছে যে আমার মুরিদরা, তোমরা এই সমস্ত দুনিয়া টুনিয়া সব ছেড়ে দাও। অফির রিকাবি ওয়াফি সাবিলিল্লাহ ওয়াল গারিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সাদকার 8টা খাত বলেছেন: গরিব, ফকির, মিসকিন, পথিক, মুসাফির, আল্লাহর রাস্তায় ঋণগ্রস্ত মানুষ, 8টা খাত বলছেন। ওয়াফিল মাজারাত, এরকম কোনো খাত নাই। তাহলে বোঝা গেল এই সমস্ত জায়গায় দান করার কোনো নির্দেশ কোন হাদিস তো নাই, বরং এর কারণে কি হতে পারে? গুনাহ হতে পারে।
জি, বর্তমান Bangladesh এ কয়টা হক্কানি মাজার আছে আপনি বলতে পারবেন? কোনটা হক্কানি অলির মাজার? বর্তমান Bangladesh এ মাজারে যেই রকম কাজগুলো হয়, আসলে এগুলো কি ইসলামে জায়েজ? বর্তমান সমাজে আমরা দেখি পাড়া মহল্লায় অধিক পরিমাণ মাজার, মাজারে কোনো শেষ নাই। আরে ভাই, কোনো ব্যক্তি, কোনো ভালো ব্যক্তি মারা গেলে সে জীবনে বলবে না যে আমি মরার পরে তোমরা আমার কবরকে মাজার বানিও। পূর্বকালে শাহজালাল, শাহপরান তাদের কথা বলতেছেন, ওই কথা ভাই টাইনেন না, সব মাজারের সাথে তাদেরকে টাইনেন না। তবে বর্তমান তাদের মাজারও মানুষ নিয়ে মন্তব্য কী করে? মানুষের কাজের কারণে। মাজারের উসিলা দিয়া কত নাফরমান ব্যক্তিরা ওই জায়গায় গাঁজা সেবন করে, সিদ্ধি সেবন করে, নারী নিয়ে উলামেলা করে, গান বাজনা করে। এগুলা কি ভাই ইসলামে আছে? এগুলা ইসলামে নাই, এগুলা নাজায়েজ। মাজারে দান করবেন কেন? মাজার কি দান করার জায়গা? আপনি পিতা মাতা অথবা আপনার নিজের ভালোর জন্য আপনি মসজিদে দান করেন, হেতিমকে দান করেন, গরিবকে দান করেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে গরিব যারা আছে তাদেরকে সহযোগিতা করেন।
আপনার মাজারে গিয়ে আপনি কী করবেন? টাকা দিবেন মাজারে কি ন টাকা দিবেন? মাজারে উন্নয়নের কারণে মাজার কি উন্নয়ন করবে? মাজারে যারা থাকে তারা ভাই আপনার টাকা দিয়া পেট চলায়, এটাই বাস্তব কথা। এই কারণে টাকা যেখানে সেখানে দিয়েন না, ভেবে চিন্তা তারপর টাকা দান করিয়েন। ঠিক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।